আসসালামু আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি ইটের চুলা বানিয়েছিলাম, তো ইটের চুলাই রান্না করছি, চুলোতে রান্না করছি। চুলোতে রান্না করলে কি হয় বন্ধুরা, খুবই সুস্বাদু, খুবই সুন্দর খাবারটা তৈরি হয়। গ্যাসে রান্না করলে অতটা টেস্ট হয়নি, ওই জন্য আমি পছন্দ করি একটু চুলাই বেশিরভাগ চুলোটাই রান্না করলেই ভালো। তো আজকে আমি সিলভার কাপ মাছ রান্না করব। দেখুন বন্ধুরা, সিলভার কাপের মাছ এইভাবে আমি পিস করে নিয়েছি। এবার এইগুলোই আমি মশলা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য লঙ্কা ছড়িয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার এগুলোকে আমি মাখিয়ে নেব। মাছটা মশলাতে আমি মাখানো হয়ে গেল। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার লাল হওয়ার আমি অপেক্ষা করব। বন্ধুরা, সিলভার কাপের মাছ হচ্ছে একটু কড়া করে ভাজতে হবে। যে কোনো মাছ একটু কড়া করে ভাজলে তাহলে এর টেস্টটা আলাদা হয়, তরকারিটা খুবই সুন্দর হয়, খুবই সুস্বাদু হয়। মাছগুলোকে দেখুন বন্ধুরা, আমি উল্টে নিয়েছি। তো এটা এখন কিন্তু লাল হয়নি, আরও আমি লাল করব। লাল করা হয়ে যাওয়ার পরে তারপরে তুলব। আচ্ছা বন্ধুরা, দেখুন আমার মাছগুলো লাল হয়ে গেছে। এইভাবে লাল করে নিয়েছি, দেখুন এইরকম লাল হবে মাছগুলো। দেখুন বন্ধুরা, মাছগুলো কত সুন্দর লাল হয়েছে, কাঁটা শুদ্ধ চিবিয়ে খাওয়া হয়ে যাবে। আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তরকারিটা চাপিয়ে দেবো। তরকারি চাপাবার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গোটা জিরে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তরকারি বন্ধুরা, প্রত্যেকটা তরকারি, মাছ, মাংস, তোমার যদি গোটা জিরা দিয়ে যায়, খুবই সুন্দর, এর সেন্টটা খুবই সুন্দর হয়। পেঁয়াজটার কালারগুলো দেখুন, এইরকম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি এটাকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এবার বন্ধুরা আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, মিট মশলা দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। এবার সামান্য জল দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত মাশাআল্লাহ কালার হয়েছে। আপনারা এরকম ট্রাই করবেন। আচ্ছা, এটা অনেকে জল দিয়ে দেয়, কিন্তু আমি জল দেবো না। আমি আগে মাছগুলোকে দিয়ে দেবো। এটাকে মাংসের মতো আমি কষে নেব।
বন্ধুরা, আমার বাবা বলে তো, বড় মাছের কাঁটাই যে স্বাদ আছে, মানে ছোট মাছে অতটা স্বাদ নেই। এই মাছটাকে একদম মচমচা টাইপের ভাজা করবেন, এর কাঁটা সুদ্ধা চিবিয়ে খাওয়া হয়ে যাবে। তো খুবই সুন্দর লাগে, মানে কাঁটাও ফেলতে মন চাইবে না, খুবই ভালো লাগবে খেতে। ট্রাই করবেন আপনারা বাড়িতে। আচ্ছা, এবার আমি জল দিয়ে দেবো। 2 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটাকে খুলে দেখব। দেখুন বন্ধুরা, আমাদের মাছ তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা ট্রাই করবেন, খুবই সুন্দর, খুবই খেতে সুস্বাদু হবে। বন্ধুরা ঠিক আছে, আল্লাহ হাফেজ।